আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছিলাম, মানে সকাল নয় একটু বেলা থেকে, সকালে নাস্তা করে তো দুপুরে রান্না বাড়ার ব্যবস্থা করে নিচ্ছিলাম। আমি এখানে কাবাব বানাবো, তো সেই জন্য সব রকমের মশলা দিয়ে, কাবাব মশলা দিয়ে আগে ম্যারিনেট করে রেখে দেব। তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি ভয়েস দিচ্ছি, মানে ঝিমঝিম করে তো সারাদিনই হয়ে যাচ্ছে, যেহেতু বর্ষাকাল বৃষ্টি তো হবেই। আর খুব অন্ধকার মতো হয়েও আছে, খুব একটা ভালোও লাগছে না। বৃষ্টি হলে আমাকে খুব একটা ভালো লাগে না, কেমন যেমন বাড়ি থেকে একটুও বেরোতে পারি না, তো কীরকম লাগে। তো তবুও রান্নাবাড়া তো খাওয়া দাওয়া তো করতেই হবে। ভাবলাম আজকে একটু কিছু ফ্রাই টাইপের বানাই আর ডাল বানাবো, তো সেই জন্যই ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। অনেকটা টক দই দিলাম, অনেকটা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে কাবাবের মশলা, ঝাল মশলা, অনেক কিছু দিয়েছি, অনেক রকমের মশলা দিয়ে একটু হচ্ছে যে গরম মশলাও গুঁড়ো করা দিয়েছিলাম। আর একটু কালারের জন্য হচ্ছে যে কাবাবের একটু কালারই দিয়েছি, তো যেহেতু দেখতে ভালো লাগবে। তো প্রায় আমি সাদা সাদাই বানাই, অনেকে বলে যে একদম সাদা কাবাবটা দেখাচ্ছে, তো সেই জন্য একটু কালার দিলাম যাতে একটু কালারফুল লাগে। আর এখানে মুগের ডাল রান্না করব মাছের মাথা দিয়ে, মানে ফ্রিজে মাছের মাথা ছিল, কাতলা মাছের মাথা, তো তা দিয়ে একটা দিয়ে, মানে এক ফাঁক দিয়ে একটা মাথার দু টুকরো করে নিয়েছিলাম, তো একটা দিয়ে সামান্য একটুই ডাল রাঁধবো। তো ডালটা খুব একটা সবাই পছন্দ করে না, মেয়ে আর আমি পছন্দ করি, আপনাদের ভাইয়া খুব একটা খেতে চায় না। তো কম করেই ডাল রান্না করব, গাঢ় গাঢ় করে মুগের ডাল রান্না করব। সেই জন্য প্রথমে ডালটাকে একটু কড়াই নাড়াচাড়া করে তো পানি দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে মাছের মাথাটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো কুকারেই ডালটা রান্না করব, সেই জন্য কুকার বসিয়ে দিয়ে এতে হচ্ছে যে তেল দিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারেন, সাদা তেল বা সর্ষের তেল, তো দু রকমেরই তেল দিই আমরা। আর একটু ওই মাছ ভাজারই তেল দিয়েছিলাম, তো সামান্য একটু কম লাগছিল বলে আর একটু সাদা তেল দিলাম। তো এই যে প্রথমে তেলে জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লাল হয়ে যেতে ডালটাকে যে ধুয়ে রেখেছিলাম, মানে ভালো করে ভেজে নিয়েছিলাম, তো ভেজে ধুয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো। তো একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো, নুন হলুদ লঙ্কা গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে হচ্ছে যে অনেকটা ধনে পাতা দিচ্ছি, মানে আমাকে ধনে পাতাটা আসলেই খেতে অনেক মজা লাগে। যতদিন বাজারে ধনে পাতা থাকবে আমার বাড়িতেও ততদিনই ধনে পাতা থাকবে, মানে আমাকে এতটাই পছন্দ। তো সব জিনিসে অনেক বেশি বেশি করে ধনে পাতা যখন বাড়িতে থাকে দিয়ে দিই। তো মাছের মাথাটা দিয়ে ভালো করে ভেঙে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে কুকারে হচ্ছে যে দুটো তিনটে সিটি মেরে নিলেই ধিমি আঁচে হয়ে যাবে। তো ওইদিকে গোসল সেরে নিয়েছিলাম, ভাতও হয়ে গিয়েছিলো, আলু ভাতে দিয়েছিলাম আর ডাল তো হয়ে গিয়েছে। তো ভাবলাম কাবাবটা ভেজে নিই, যেহেতু খাবার সময় হয়ে গিয়েছে। তো খাবার সময়ই ভাত আরে বার করে তারপরে হচ্ছে যে কাবাবটা ভেজে নিচ্ছিলাম।
তো অনেকক্ষণ যেহেতু ম্যারিনেট করা ছিল, তো খুব একটা ভাজতে সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। ম্যারিনেট করে রাখলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ভিতরে খুব একটা কাঁচাও থাকে না, কিন্তু খুব সুন্দর করে একদম মশলাগুলো ভেতর পর্যন্ত পৌঁছে যায়, একদম স্বাদটাও খুব ভালো হয়। তো এখানে আলু মাখা, পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে আলু মাখা বানিয়ে নিয়েছিলাম একদম ঝাল ঝাল করে। তো এই যে মুগের ডাল গাঢ় গাঢ় করে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, মুড়ি ঘন্টই বলতে পারেন। আর এখানে হচ্ছে যে এই যে কাবাবটা ভেজে নিয়েছিলাম, এটা দিয়ে দুপুরের খাবার আজকে খেয়ে নেব। একদম সিম্পল খাবার কিন্তু খুব টেস্টি খাবার। খেয়ে দুপুরে যেহেতু বৃষ্টি হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর আগের দিন দেখেছিলাম যে গাছ থেকে কাঁঠাল পাড়া হয়েছিল, তো সেটাকেই এই যে বস্তায় করে রেখে দিয়েছিলাম। আজকে দেখলাম যে পেকে গিয়েছে, তো এটাকে বার করে নিয়ে বসেছি যে বিকালে এটাকে ভেঙে নেব। আর হাতে একটু ভালো করে সর্ষের তেল মেখে এই যে কাঁঠালটাকে ভেঙে নিয়েছি। অনেকগুলো কোয়া বাড়িয়েছে, একটু নরম হয়ে গিয়েছিল কিন্তু খুব মিষ্টি ছিল খেতে। আর গাছের প্রথম কাঁঠাল খাচ্ছি, মানে আমাদের গাছে আমি এত বছর এসেছি কখনোই কাঁঠাল হয়নি, এবছর হয়েছে। আমরা তো খুব খুশি যে যা কাঁঠাল বেরিয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির সকলে খেয়ে মানে বেশি হয়ে যাবে। তো আমরা খুব মজা করে খেয়েছি, ফ্রিজে রেখেছি, তো অনেকটাই হয়ে গিয়েছিল। আব্বু এখান থেকে কাজে গিয়েছিল পরের দিন, তো আব্বুকে ভাবলাম যে পরের দিন কাজে গেলে যখন ফ্রিজে রেখে দেবো, দিয়ে পাঠিয়ে দেবো, যতটা খাবো বাকিগুলো আব্বু আম্মুকে দিয়ে পাঠিয়ে দেবো। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন এখনও একটা লাইক দেননি, জানি না আমার সাথে কি এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করছেন, তো যারাই দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে কাঁঠাল ভাঙছিলাম, আপনাদের ভাইয়া ওই দিক থেকে হাত দিয়ে খাচ্ছিল, একটু শক্ত শক্তগুলো নিচ্ছিল। আর সিম্বা দেখুন আমার কোলের উপরে বসে আছে, ও কাঁঠাল ভাঙা দেখছিল। ও কিন্তু একটুও খায়নি, মানে ফল জিনিস অত তো পছন্দ করে না, তো খায়নি, উপর থেকে বসে কোল থেকে দেখছিল। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য একটু একটু বেশি বেশি করে দোয়া করবেন। তো আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।